আজকের প্রচ্ছদপটের বিষয় নারী মুক্তি, আর বিষয়টি নিয়ে কথা বলার জন্য, আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিপ্লবী নারী সংহতির সহ সমন্বয়ক, নারীবাদী পত্রিকা মুক্তস্বরের সম্পাদক মণ্ডলীর সদস্য এবং নারী আন্দোলনের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিস্ট তাসলিমা আখতার। আমি তাসলিমার কাছে যাচ্ছি। তাসলিমা, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমরা তো বলেছি যে আমাদের আলোচনার বিষয় নারী মুক্তি, তো আমরা শুরুতেই যাই নারী মুক্তির বিষয়টি নিয়ে। ইতিহাসে এই বিষয়টি উৎপাদিত হয়েছে এবং এখন একটি চলমান বিষয়, তো এই বিষয়টা নিয়ে যদি আপনি আপনার কিছু সাধারণ পর্যবেক্ষণ আমাদের সঙ্গে ভাগাভাগি করেন।
ঐতিহাসিক বিনির্মাণের একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা আসলে নারী মুক্তিকে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থিত হতে দেখেছি এবং বিভিন্ন কালে নারী মুক্তির ধারণা বা নারী মুক্তির সীমাও আমরা দেখব যে পরিবর্তিত হচ্ছে বা কোনো কোনো সময় বিস্তৃত হচ্ছে।
জি জি
যেমন যদি আমরা ভাবি যে মানব সমাজের বিকাশ, মানুষের বিকাশের ইতিহাসের সাথেই কিন্তু নারী মুক্তির ইতিহাসটাও সম্পর্কিত। এবং মানব সমাজে দেখা যাবে যে একেবারে গোড়ার দিকে যখন সন্তান উৎপাদনের প্রশ্নটা আসে, সন্তান উৎপাদনকে কেন্দ্র করেই কিন্তু নারী পুরুষের মধ্যে প্রথম শ্রম বিভাজন সৃষ্টি হয় এবং পরবর্তীতে এই সন্তান উৎপাদন এবং পাশাপাশি সম্পত্তি প্রশ্ন, ক্ষমতার প্রশ্নটা যখন সামনে আসে তখন দেখা যায় যে আরেকটা নারী পুরুষের মধ্যে বিভাজন বা নারীর অবস্থাটা একটা অধস্তন অবস্থান, ক্ষমতা সম্পর্কের মধ্যে নারী শৃঙ্খলিত হয়ে যাওয়া, সেই জায়গাটা হাজির হচ্ছে।
সৃষ্টি জি।
এবং সেই জায়গা থেকে এই সম্পত্তি এবং ক্ষমতার সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্যই নারী মুক্তির ধারণাটা কালে পরিবর্তিত হচ্ছে।
তাহলে ইতিহাসের ধারায় তাহলে এভাবে কি বলা যাবে যে নারী মুক্তির প্রশ্ন তাহলে আমরা দেখছি যে একেবারে রাজনৈতিক অর্থনৈতিক প্রশ্ন, রাজনৈতিক প্রশ্ন এবং সাংস্কৃতিক প্রশ্ন।
অবশ্যই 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 রাজনৈতিক প্রশ্ন, সাংস্কৃতিক প্রশ্ন।
তাই সাংস্কৃতিক প্রশ্নের এলাকায় যদি আমরা আসি, তাহলে আপনি কি বলবেন যে পুরুষতন্ত্র কিভাবে কাজ করছে? এবং পুরুষতন্ত্র গভীর ব্যাপ্ত কথা আমরা বলি, কিন্তু কিভাবে কাজ করে?
আমরা আসলে যেই ব্যবস্থার মধ্যে থাকি, একটা সাম্রাজ্যবাদী পুঁজিবাদী ব্যবস্থা এবং বর্ণবাদী ব্যবস্থার মধ্যেও, সেইখানে আসলে মানে অন্তর্নিহিতভাবে পুরুষতন্ত্রটা কাজ করে।
জি,
যে কারণে আমরা আসলে দেখব যে একেবারে পরিবার থেকে শুরু করে প্রতিষ্ঠান, রাষ্ট্র, সমগ্র আয়োজনের মধ্যেই, গণমাধ্যম, সর্বত্রই দেখা যাবে যে একটা আয়োজনের মধ্যে নারীর বেড়ে ওঠার মধ্যেই পুরুষতন্ত্রকে পাকাপোক্ত করার সমস্ত ব্যবস্থা রয়েছে।
গণমাধ্যমে বলতে হয়। জি,
এবং পরিবারের মধ্যেই যদি আমরা লক্ষ্য করি তাহলে যেটা দেখা যাবে যে যখন মাতৃগর্ভ থেকে একজন শিশু আসলে সমাজের মধ্যে পা বাড়ায়, তখন দেখা যাবে যে মানে তার যে প্রশিক্ষণটা হচ্ছে পরিবারের মধ্যে, সেই প্রশিক্ষণের মধ্যে তাকে অনেক বেশি প্রস্তুত করা হচ্ছে একজন কি করে সে একজন যোগ্য স্বামীর সন্ধান করতে পারবে, কিংবা সে কিভাবে একজন সুগৃহিণী হতে পারবে এবং কিভাবে সে আসলে পুরুষের যে সুপিরিয়রিটি সেটাকে কিভাবে মেনে নেবে, সেটারই একটা প্রশিক্ষণ কিন্তু পরিবারের মধ্যে হয়। যখন প্রতিষ্ঠানের মধ্যে, শিক্ষা প্রতিষ্ঠান বা কলকারখানা, অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে আমরা দেখি, সেখানেও আমরা কিন্তু একই জিনিস লক্ষ্য করব যে পাঠ্যপুস্তকে যদি আপনি ধরেন তাহলে যেটা লক্ষ্য করবেন যে পাঠ্যপুস্তকের মধ্যে দেখানোই হয় আসলে নারীর কাজ কি, পুরুষের কাজ কি, মা হচ্ছে এরকম, পুরুষ হচ্ছে এরকম।
ওকে, কাজ কি? হুম
এই বিভাজনটা কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে দিয়ে পাই।
হুম
আবার খুব সাম্প্রতিক সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা আন্দোলন হচ্ছে, আমরা জানি, এবং সেই আন্দোলনের মধ্যে যেটা দেখা যাচ্ছে বা সমাজের মধ্যে এইরকম একটা ধারণা আছে যেগুলো প্রাতিষ্ঠানিকভাবে আমাদের মগজের মধ্যে ঢোকানো হয় যে নারী যখন নিপীড়িত হচ্ছে বা নারী যখন কোনো নির্যাতনের শিকার, তখন আসলে নারীকে অনেক বেশি প্রমাণ করতে হচ্ছে যে সে নিপীড়িত।
জি,
যে নিপীড়ক সে কিন্তু কাঠগড়ায় দাঁড়াচ্ছে না, কাঠগড়ায় তাকেই দাঁড়াতে হচ্ছে যে পোশাকে ছিল সেই হয়তো অনেক বেশি কেন শিক্ষকের কাছে গেল, কিন্তু এই যে শিক্ষক তার উপর নির্যাতন করলো সেটা যে একটা ক্ষমতা কাঠামোর সাথে সম্পর্কিত, সেই প্রসঙ্গটা কিন্তু অনেক বেশি আড়ালে চলে যাচ্ছে।
তাকে তেমন কিছু প্রমাণ করা হচ্ছে না, যে নিপীড়িত তাকে বারবার প্রমাণ করতে হচ্ছে যাচ্ছে।
বা আমরা যদি মিডিয়ার দিকে তাকাই, সেখানেও দেখা যাবে মিডিয়া অনেক বেশি অবজেক্টিফাই করছে নারীকে, এবং পুঁজিবাদের মধ্যে মিডিয়া যেটা করে সমস্ত কিছুকেই আসলে পণ্যে রূপান্তরিত করে, মানুষের স্বপ্ন, মানুষের ভাব, সমস্ত কিছু পুঁজির স্বার্থে চলছে এবং নারীও একটা পুঁজির পণ্যে পরিণত হচ্ছে, নারীর শরীরে পরিণত।
হুম হুম
আপনার বিজ্ঞাপনের মধ্যে দেখি রং ফর্সাকারী বিজ্ঞাপনগুলো দেখানো হয়, এবং এই
এই যে আপনার এই কথা শুনে একটা কবিতার, মার্থা ভিয়ানোভা, নারীবাদী কালো কবি, তিনি একটা কবিতা লিখেছেন যে পুরুষতন্ত্রের তোমরা যারা, এবং এখানে মার্থা ভিয়ানোভা বলছেন, বচনে বসনে বিজ্ঞাপনে বিপণনে, সাবানের রকমারিতে ঝকমারিতে, কিংবা কোকা কোলা পেপসির ফুসে ওঠা ফেনায় ফেনায়, দেহ বিকোনোর দালানের তকমায় তকমায়, জব্বাপাড়া মুরব্বীদের শাস্ত্রে শাস্ত্রে, ভণ্ডামির পিঠে পিঠে আমরা দেখি শ্রমবিদ্ধ নারী, গুলিবিদ্ধ নারী, এমনকি তোমাদের উপমা রূপক বিদ্ধ নারী। আর ওই দেবদূতের গান পান করে এখন মশগুল হরেক রকম কর্তা। কিন্তু দেশের শস্যের দানায় দানায় নারী, খেতে মাঠে মিলে কারখানায় নারী, একেবারে বাড়ির ভেতরের ভেতরে নারী, তোমাদের সন্তানের পাতে পাতে নারী, উন্নয়ন বিশারদের বানোয়াট পরিসংখ্যানে পরিসংখ্যানে নারী, শাসনতন্ত্রের মার্জিনে নারী, প্লেটো অ্যারিস্টটল দেকার্ত ফ্রয়েডের পাদটিকায় নারী, আবার জেগে ওঠা ভোরের ফেটে পড়া রক্তলাল আলোতে নারী। এই পংক্তিগুলোর ভেতরে এসছে আসলে যে কিভাবে বিজ্ঞাপনে, বচনে, আসনে, মিডিয়াতে, তাবৎ অনুশীলনে এই নারীকে আপনি যেটা বলেছেন যে অবজেক্টিফাই করা হয়, পণ্যায়িত করা হয়,
মিডিয়া কিভাবে নারী পণ্য, যেমন রং ফর্সাকারী এই ধরনের যে কসমেটিক্সে যখন নারীকে দেখানো হয়, সেখানেও কিন্তু আমরা মানে লক্ষ্য করি যে নারীকে যেমন বলাই হয় বিজ্ঞাপনে যে তার ভাগ্য পাল্টে যাবে যদি তার রং পাল্টায়, মানে কত বড় একটা ভয়াবহ বর্ণবাদী দৃষ্টিভঙ্গি যেভাবে পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি প্রচার হচ্ছে।
যদি পাল্টায়, এবং একই সঙ্গে। তাহলে এই ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি যে যাকে আমরা পুরুষতন্ত্র হিসেবে চিহ্নিত করছি তার সঙ্গে পুঁজিবাদ এবং বর্ণবাদের যে একটা যোগাযোগ, এই উদাহরণেই অত্যন্ত স্পষ্ট হয়ে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, আবার সুন্দরী প্রতিযোগিতাও আমরা দেখি আমাদের দেশে বাইরে সব জায়গায়, যে নারীর স্বাস্থ্য কেমন হবে বা শরীরের গঠন কেমন হবে বা আসলে আদর্শ নারী কি, নারী নিজেই মনের নিজের অসচেতন ভাবে সে নিজেকে ওইভাবে সজ্জিত করার একটা চেষ্টা আর এই প্রভাবের কারণে।
জি জি,
রাষ্ট্রের দিকে যদি আমরা তাকাই তাহলে দেখবো যে রাষ্ট্রের আইন, সংবিধান, যেমন সংবিধানে বলাই আছে আসলে নারী পুরুষ সবাইকে সমান অধিকার দেওয়া হবে বা রাষ্ট্রের চোখে সবাইকে সমান দৃষ্টিতে দেখা হবে।
সমান থাকতে হবে।
তা আমরা যেটা দেখি আসলে রাষ্ট্রের যে আইনগুলো আছে, যদি আমরা ধরি পারিবারিক আইন বা বিবাহ আইন বা সম্পত্তিতে অধিকারের প্রশ্ন, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেই আইনগুলো এমন ভাবে বলবৎ আছে যে নারীর অধস্তন অবস্থাটাকে আরো বেশি মজবুত করার যে কাজ সেটা কিন্তু রাষ্ট্র করছে।
জি জি,
তাহলে মানে এই পুরুষ তান্ত্রিক যে সংস্কৃতি সেটা আমরা একেবারে শুরু করে রাষ্ট্র পর্যন্ত পুরো জায়গাটা যেভাবে আয়োজনটা আছে সেখানে নারী কিন্তু নিজে যে একটা সত্তা হিসেবে নিজে।
পর্যন্ত।